অনেকেই মনে করেন সবজি সেদ্ধ করা হলে তার পুষ্টিগুণ কমে যায়, কিন্তু এমন অনেক সবজি আছে যেগুলোর পুষ্টিগুণ রান্না করার পরেই সক্রিয় হয় বেশি, কারণ তাপের সংস্পর্শে এলে তবেই তাদের কোষ থেকে পুষ্টির ক্ষরণ বাড়ে, যা সহজে হজম করতে পারে শরীর। জানেন কি এই তালিকায় কি কি সবজি রয়েছে? আবার কিছু কিছু সবজি আছে যেগুলো রান্না করলে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। চলুন এই সব সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি এই ভিডিওতে, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, আমি পল্লবী, Pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি।
কোনো পুষ্টির জৈব গুণ হলো পুষ্টির সেই পরিমাণ অংশ যা আমাদের শরীর শোষণ করতে পারে। বিভিন্ন খাদ্য বিভিন্ন পরিমাণে জৈব গুণ প্রদান করে। এমন অনেক খাদ্য রয়েছে যা কাঁচা অবস্থায় খেলে সর্বোচ্চ পুষ্টি পাওয়া যায়। আবার অনেক খাদ্য এমনও রয়েছে যে রান্না করলে বা অন্য কোনো খাদ্যের সঙ্গে একসঙ্গে মিশিয়ে খেলে তার জৈবগুণ অনেকটা বেড়ে যায়। মানুষ যখন থেকে আগুনের ব্যবহার শিখেছে তখন থেকেই তারা রান্না করতেও শিখেছে। আর রান্না করা খাদ্য অনেক তাড়াতাড়ি হজম হয় এবং স্বাদও বৃদ্ধি পায়। আপনি কি জানেন যে এমন অনেক খাদ্য রয়েছে যা রান্না করে খেলে অনেক বেশি পুষ্টিগুণ পাওয়া যায়? যদিও কাঁচা অবস্থায় খাদ্য খাওয়ার প্রবণতা ইদানিং বৃদ্ধি পেয়েছে, তবে আমি যে কয়েকটি সবজির কথা বলবো সেগুলো রান্না করে খাওয়াটা অনেক বেশি স্বাস্থ্যকর। চলুন সেগুলো কি কি জেনে নেওয়া যাক। যেমন হচ্ছে টমেটো। টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরের কোষগুলিকে সুরক্ষিত রাখে এবং ফ্রি র্যাডিক্যালের সঙ্গে লড়াই করতে সাহায্য করে। টমেটোর মধ্যে লাইকোপেন নামে এক ধরনের যৌগ পাওয়া যায়, যা সমস্ত লাল রঙের খাদ্যের, যেমন লাল ক্যাপসিকাম, তরমুজ মধ্যেই অবস্থিত। গবেষণায় পাওয়া গিয়েছে এই লাইকোপেন ক্যান্সার এবং হার্টজনিত রোগ প্রতিরোধে সাহায্য করে। রান্না করা টমেটোতে অনেক বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বা ট্রান্স লাইকোপেন পাওয়া যায়, যা স্বাস্থ্যের পক্ষে অনেক বেশি উপকারী। আরেকটা হলো বাঁধাকপি। তো অনেকেই কাঁচা অবস্থায় বাঁধাকপি খেতে ভালোবাসেন, তা সেই স্যালাডেই হোক কিংবা স্যান্ডউইচের মধ্যেই হোক না কেন। তো এই সবজিটির মধ্যে এমন কতগুলি যৌগ রয়েছে যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এর মধ্যে থাকা ভিটামিন সি রক্তচাপকে নিয়ন্ত্রণের মধ্যে রেখে হার্ট ভালো রাখে। বাঁধাকপি সেদ্ধ করলে কিংবা কড়াইয়ে হালকা করে নেড়ে চেড়ে নিলে ডিন্ডোলাইমিথেনের পরিমাণ অনেকটা পরিমাণে বেড়ে যায়, যা ক্যান্সার রোধে বিশেষ ভূমিকা পালন করে। যদিও রান্না করলে ভিটামিন সি এর পরিমাণ কমে যায়, তবে রান্নার শেষে সামান্য লেবুর রস যোগ করে নিলেই ফের ভিটামিন সি ফিরে পাওয়া যায়।
এরপরে হচ্ছে মাশরুম। চাষ করা মাশরুম কাঁচা খাওয়া ক্ষতিকর নয়, কিন্তু এই মাশরুমকে একটু গরম করে নিলে এর মধ্যে থাকা পটাশিয়াম সক্রিয় হয়ে যায়। হার্ট এবং পেশির কার্যকারিতাকে বজায় রাখার জন্য পটাশিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি উচ্চ রক্তচাপ, হৃদরোগ, আর্থারাইটিস, ক্যান্সার, বন্ধ্যাত্ব কিংবা হজম সংক্রান্ত সমস্যার হাত থেকে রক্ষা করে পটাশিয়াম। এরপরে তালিকায় রয়েছে গাজর। গাজর খেতে কে না ভালোবাসে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কাঁচা অবস্থায় গাজর খেলে এর মধ্যে থাকা পুষ্টিগুণের বেশিরভাগটাই শরীর শোষণ করতে পারে না। সবজির মধ্যে বিটা ক্যারোটিনের মতো প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্টের অন্যতম প্রধান উৎস হলো গাজর, যা শরীরের মধ্যে ভিটামিন এ এর আকারে রূপান্তরিত হয়। রান্না করলে গাজরের মধ্যে থাকা কোষগুলি ভেঙে যায় এবং এর জৈব গুণ বাড়িয়ে তোলে, যা আপনার শরীরকে সাহায্য করে আরও ভালোভাবে পুষ্টিগুণ শোষণ করতে। এটি দৃষ্টিশক্তি বাড়ায় এবং দাঁত ও ত্বক ভালো রাখতে সাহায্য করে। এরপরের তালিকায় রয়েছে বেগুন। বেগুনের মধ্যেও এমন অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা আপনার শরীরের জন্য অত্যন্ত জরুরি। বেগুন কাঁচা খেলে এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি বের হয় না। গ্রিল করা বেগুন খেতেও সুস্বাদু হয় এবং নিরামিষদের জন্য ভালো বিকল্প। রান্না করলে বেগুন থেকে প্রচুর পরিমাণে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট বের হয়, যা আমাদের রোগ প্রতিরোধকারী ক্ষমতাকে বাড়িয়ে তোলে। অনেকের ধারণা যে রান্না বা সিদ্ধ করলে শাকসবজির পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, আবার কারো কারো মতে শাকসবজি কাঁচা খেলে বেশি পুষ্টি পাওয়া যায়। রান্না না কাঁচা, কোন সবজি বেশি পুষ্টিসম্মত তা নিয়ে এ পর্যন্ত অনেক ধরনের গবেষণাই হয়েছে। 2007 সালে the British journal of নিউট্রিশনে প্রকাশিত এক গবেষণাপত্র থেকে জানা যায়, যারা কাঁচা শাকসবজি খান তারা স্বাভাবিক পরিমাণে ভিটামিন এ গ্রহণ করেন, তবে উচ্চ মাত্রায় বিটা ক্যারোটিন পান। আবার কাঁচা শাকসবজি খেলে লাইপোসিন নামে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট খুব কম পরিমাণে পাওয়া যায়। সাধারণত রঙিন শাকসবজি ও ফলমূল যেমন টমেটো, পেয়ারা, তরমুজ, পেঁপে, লাল মরিচে লাইপোসিন বেশি পাওয়া যায়। আগের অনেক গবেষণায় দেখা গেছে যে পর্যাপ্ত পরিমাণে লাইপোসিন গ্রহণে হৃদরোগজনিত সমস্যা ও ক্যান্সারের ঝুঁকি কমে। তো 2002 সালের এক গবেষণা বলছে যে টমেটো রান্না করা হলে এতে থাকা লাইপোসিনের মাত্রা অনেক বেড়ে যায়। এছাড়া মাশরুম, পালং শাক, বাঁধাকপি এরকম আরও কিছু শাকসবজি ভাজার চেয়ে সিদ্ধ করে খেলে বেশি পুষ্টিগুণ পাওয়া যায়। উচ্চ তাপমাত্রায় শাকসবজি ভেজে খেলে খাবারের গুণাগুণ নষ্ট হয়ে যায়। গবেষণা এটাও বলছে যে রান্না করার কারণে অনেক শাকসবজিতে ভিটামিন সি এর পরিমাণও কমে যায়। কোনো কোনো শাকসবজিতে আবার রান্নার চেয়ে কাঁচা খাওয়া ভালো। যেমন ব্রকলির মতো বহু গুণ সমৃদ্ধ সবজি রান্না করে খেলে তাপের কারণে এতে উপস্থিত এনজাইম নষ্ট হয়। সব মিলিয়ে শাকসবজি কাঁচা না রান্না করে খাওয়া উপকারী তা বিচার করা বেশ কঠিন। তবে যেভাবেই খাওয়া হোক না কেন শাকসবজি শরীরের উপকার করে। তবে রান্না করে খেলে এটি দেখতেও যেমন ভালো লাগে তেমনি খেতেও সুস্বাদু হয়।
স্যালাড খাওয়া শরীরের জন্য ভালো। রোজকার পাতে ভাত, ডাল, তরকারির পাশাপাশি যাতে স্যালাডও থাকে সেই পরামর্শ সবসময় দেওয়া হয়। প্রক্রিয়াজাত খাবার যত কম খাওয়া হয় ততই ভালো, কারণ প্রক্রিয়াজাত খাবারের মধ্যে থাকে প্রিজারভেটিভ, যা আমাদের শরীরের জন্য একেবারে ভালো নয়। তো স্যালাড বলতেই আমরা সাধারণভাবে শসা, গাজর, টমেটো, ধনেপাতা এসব দিয়েই বানিয়ে নিই। তবে বিশেষজ্ঞরা বলছেন যে গাজর, টমেটো এইসব সবজি একদম কাঁচা খাওয়া উচিত নয়, এমনকি বাঁধাকপিও নয়, কারণ এতে হজমের সমস্যা হয়। সেই সঙ্গে এইসব সবজিতে এমন কিছু উপাদান থাকে যা সরাসরি আপনার পরিপাকতন্ত্রের উপর প্রভাব ফেলে, উপকারের থেকে ক্ষতি বেশি হয়। পালং শাকের মধ্যেও থাকে প্রচুর পুষ্টি উপাদান, এর মধ্যেও থাকে প্রচুর পরিমাণ আয়রন, থাকে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং জিঙ্ক। পালং শাক খুব ভালোভাবে রান্না করে খেলে এই পুষ্টিগুলো শোষণ করা শরীরের জন্য অনেকটা সহজ হয়ে যায়। পালং শাকে থাকে অক্সালিক অ্যাসিড, যা আয়রন শোষণে বাধা দেয়, তাই পালং শাক সবসময় রান্না করে খাবেন। তবে এই প্রসঙ্গে আরেকটা কথাও বলে রাখি যে স্যালাড বা স্মুদি বানিয়ে অনেকেই কাঁচা সবজি খেতে চান, ধারণা তবেই শরীর থাকবে ভালো, তবে কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। তেমনই এই কাঁচা শাকসবজিও স্যালাডে অল্প পরিমাণে খেতে পারেন, তবে বেশি খেলে শরীরে দেখা দিতে পারে একাধিক সমস্যা। কাঁচা খাবার হজম করা সহজ নয় মোটেই। শুধু তাই নয়, কাঁচা খাবার আমাদের হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়। কিছু কাঁচা খাবারে অ্যান্টি নিউট্রিয়েন্টও থাকে যা আসলে খাবারের পুষ্টি শোষণকে সম্পূর্ণভাবে বাধা দেয়, যে কারণে সবজি কাঁচা খাওয়া একেবারেই ঠিক নয়। সবজি হালকা ভাপ তুলে নিয়ে রান্না করুন, হালকা তেল মশলা দিয়ে রান্না করুন। রান্না করলে মোটেই সবজির পুষ্টিগুণ নষ্ট হবে না, বরং ছাঁকা তেলে সবজি ভাজলে তখন ক্ষতি বেশি হয়। তাই কিছু কিছু সবজি কাঁচা খেলেই শরীরে ডিটক্সিফিকেশনের সমস্যা হয়, তখন কিডনিতে অক্সালেট জমার সম্ভাবনা বেড়ে যায়, সেখান থেকে কিডনি স্টোন হতে পারে। তো আজকে এখানেই, আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।